এক কেজি সোনার দাম প্রায় একান্ন লাখ টাকা, আর এক কেজি সাপের বিষের দাম কত জানেন? প্রায় চার কোটি টাকা। কি চক্ষু চড়ক গাছ? শুনতে অবিশ্বাস্য মনে হলেও কথাটা সত্যি। হ্যাঁ, সোনার চেয়েও সাপের বিষের দাম বেশি এখন বাজারে। সাপের বিষের ব্যবসা অসম্ভব লাভজনক। কোটি কোটি টাকার সাপের বিষ পাচার হচ্ছে দেশের বাইরেও। সাপের বিষ দিয়ে দুরারোগ্য ব্যাধির বিভিন্ন দামি সব ওষুধ তৈরি করা হয়। হয়তো ভাবতে পারেন এজন্যই সাপের বিষের এত দাম, কিন্তু না, এর বাইরেও আছে অন্য এক কারণ যার জন্য সাপের বিষের এত চাহিদা। আর সেই কারণটা হচ্ছে নেশা। যারা খুব উচ্চমাত্রার মাদক গ্রহণ করেন তাদের আর মাদকের নেশা আগের মতো হচ্ছে না, অর্থাৎ নেশাটা ঠিকঠাক জমছেই না। এজন্যই মাদকে এখন মেশানো হচ্ছে সাপের বিষ। তারই ধারাবাহিকতায় দিনকে দিন ইন্টারন্যাশনাল ব্ল্যাক মার্কেটে বাড়ছে সাপের বিষের চাহিদা। সব দেশেই কম বেশি ফুলে ফেঁপে উঠেছে সাপের বিষের অবৈধ ব্যবসাও। ভারতে বিষ নিষ্কাশনের জন্য ধরা হয় প্রধানত চার প্রজাতির সাপ: গোখরো, রাসেল ভাইপার, পিট ভাইপার এবং শাখামুটে। বিষ নিষ্কাশনের পর সেই বিষ চালান করা হয় দেশে এবং বিদেশে। দেশে চোরাচালানকারীদের নারকোটিক সিন্ডিকেটের নেটওয়ার্ক ব্যাপক। সরকারি নজরদার এজেন্সিও নাকের ডগায়, কিন্তু তাদের ধরা সম্ভব হচ্ছে না। বাংলাদেশ, ভারত, নেপাল এসব দেশ এখন ব্যবহৃত হচ্ছে সাপের বিষ পাচারের অন্যতম উত্তম রুট হিসেবে। সাপের বিষ দিয়ে ওষুধ কোম্পানিগুলি তৈরি করে অ্যান্টিভেনম সেরাম। এটা সাপে কাটা মানুষের জীবনদায়ী ওষুধ। যেমন কোবরার বিষ অনেক রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। অস্ট্রেলিয়ার সবচাইতে বিষধর সাপের বিষ দিয়ে তৈরি করা হয় হৃদরোগের ওষুধ। কিন্তু সাপের বিষের অবৈধ ব্যবসার ফলে ওষুধ কোম্পানিগুলি পড়ছে নানা ধরনের সমস্যার মুখে। ওষুধের পাশাপাশি গবেষণার কাজেও ব্যবহার করা হয় সাপের বিষ। প্রশ্ন হচ্ছে, কিভাবে মাদকে মেশানো হয় সাপের বিষ? সাপের বিষ নিষ্কাশনের পর প্রথমে তা রাখা হয় খুব কম তাপমাত্রার আধারে। কিছুদিন পর তরল বিষ শুকিয়ে দানা বেঁধে গেলে তা গুঁড়ো করা হয়। তারপর তা মেশানো হয় মদ বা অন্য সব মাদকে। সাধারণত একশো লিটার মদে দশ গ্রাম সাপের বিষের গুঁড়ো মেশানো হয়। তবে বাংলাদেশে সাপের বিষ ক্রয় বিক্রয়ের কোনো বৈধতা নাই। মূলত সাপের বিষ পাচারের জন্য বাংলাদেশকে রুট হিসেবে ব্যবহার করে আসছিল পাচারকারীরা। বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে সাপের বিষ পাচার হয়। এটার বৈশ্বিক মার্কেট রয়েছে, তবে বাংলাদেশে বিক্রির কোনো বৈধতা নাই। অবৈধ মার্কেটের সম্ভাবনা ব্যাপক হলেও বৈধ মার্কেটের সম্ভাবনাও কিন্তু কম না। আর পরিবেশগত দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ সাপ ফার্মিংয়ের জন্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র।
এদেশের তাপমাত্রা, বৃষ্টিপাত, শীতকাল ও গ্রীষ্মকাল বিবেচনা করলে এ দেশও পশ্চিমা বিশ্বের মতো যেমন ভারত, চীন, জাপান, কোরিয়া, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা সহ ইউরোপের মতো সাপ চাষের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যেতে পারে। পাশ্চাত্য দেশগুলো বড় বড় বিনিয়োগের মাধ্যমে এ সেক্টরে ব্যাপক সফলতা পেয়েছে এবং উপার্জন করেছে প্রচুর বৈদেশিক মুদ্রা। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সাপ চাষের জন্য জ্বলন্ত উদাহরণ। ভারতের মতো আমরাও সাপ চাষাবাদ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এ প্রকল্প থেকে বছরে দেড়শো কোটি টাকার মতো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আপনাদের কি মনে হয়, সরকার এ ব্যাপারে কেন তেমন ফলপ্রসূ সিদ্ধান্ত নিতে পারছে না? আর কেন আমরা এত বিপুল একটা সম্ভাবনা কাজে লাগাতে পারছি না?